আসসালামু আলাইকুম, এনাম শিশু বিকাশ কেন্দ্রে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি Sabiha Mahmud Sathi, speech and language therapist of Enam Child Development Centre. আমি একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট। এখন প্রশ্ন হলো, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা কী ধরনের সেবা প্রদান করে থাকেন? তার আগে আমাদের জানতে হবে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি কী। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি হচ্ছে শিশু ও ব্যক্তির ভাষা, যোগাযোগ, সামাজিক দক্ষতা, খাদ্য গলাধঃকরণ সমস্যা সংক্রান্ত যে কোনো রকমের সমস্যা নির্ণয় এবং তা মূল্যায়নের মাধ্যমে প্রদানকৃত স্বীকৃত আধুনিক চিকিৎসা ব্যবস্থা। ঠিক কোন কোন অবস্থাগুলোর জন্য শিশু কিংবা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি দরকার পড়ে থাকে? যেমন শিশুদের যে কন্ডিশনগুলো হয়ে থাকে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, ADHD, বিভিন্ন সিনড্রোম যেমন Down syndrome, William Buren syndrome, Treacher Collins syndrome, তোতলামি বা বিভিন্ন রকমের সেরেব্রাল পালসি, মাথায় আঘাতজনিত সমস্যা, মাথা বড় হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন রকমের অবস্থার কারণে দেখা যায় তাদের যোগাযোগের সমস্যা দেখা যায়, যার ফলে তারা ভাষা শেখার পূর্বে যে দক্ষতাগুলো যেমন অ্যাটেনশন দেওয়া, আই কন্ট্যাক্ট দেওয়া, অপেক্ষা করা, কোনো কিছু দরকার হলে অনুরোধ করে চাওয়া বা কোনো কিছু দরকার হলে সেটাকে অপেক্ষা করে করে চাওয়া এবং জিনিসটা অনুকরণ করা, এসব জায়গায় তাদের সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় তাদের মুখের ভিতরে ওরাল সেন্সরি প্রবলেমগুলো থেকে থাকে, তারা খাবার চিবাতে চায় না, খাবার গিলতে পারে না, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, যার ফলে তারা একে অন্যের সাথে কমিউনিকেট করতে পারে না। প্রাপ্তবয়স্কদের বিভিন্ন অবস্থা হতে পারে, যেমন তারা স্ট্রোক করে থাকেন, তাদের ব্রেন ইনজুরি হয়ে থাকে, তারা অ্যাক্সিডেন্ট করে, তাদের বিভিন্ন রকমের মোটর নিউরন ডিজিজ হয়ে থাকে, তাদের বিভিন্ন সিনড্রোম হয়ে থাকে, পার্কিনসন ডিজিজ হয়ে থাকে, আলজাইমার ডিজিজ হয়ে থাকে, যার ফলে তাদের যোগাযোগের সমস্যা দেখা দেয়। সেটা কেমন ধরনের সমস্যা হতে পারে? তারা নাম ভুলে যায়, তারা কথা বুঝে না, তারা কথা বলতে পারে না, দেখা যায় তারা অনেক কিছু ভুলে যায়, নাম ভুলে যাচ্ছে, তাদের বাসার অ্যাড্রেস ভুলে যাচ্ছে। তো স্ট্রোক করার ফলে আমাদের মুখের নার্ভগুলো দেখা যায় অনেক সময় ড্যামেজ হয়ে যায়, যার ফলে তারা গাল ফুলাতে পারে না, কথা জড়িয়ে যায়, কথা আটকে যায়, কথা বলতে পারে না, বা সে কি বলতে চাচ্ছে সেটাও সে বলতে চায় না, কারণ তার মাথায় সেটা প্রসেসিং হচ্ছে না। এইসব সমস্যা হওয়ার কারণে অনেক সময় দেখা যায় তাদের খাবার গিলতে অসুবিধা হচ্ছে, তারা মুখে চাবাচ্ছে ঠিকই কিন্তু খাবার গিলতে পারছে না। আবার দেখা যায় শিশু কিংবা প্রাপ্তবয়স্ক যে কোনো ব্যক্তিদেরই দেখা যায় ভয়েস ডিসঅর্ডার হয়ে থাকে, তাদের ভাষা কর্কশ হয়ে যায়, ভয়েস কর্কশ হয়ে যায়। অনেক ছেলেদের মেয়েদের মতো কণ্ঠস্বর হয়, অনেক মেয়েদের বাচ্চাদের মতো কণ্ঠস্বর হয়, বা অনেকের গলায় ব্যথা হয়। এই সকল ধরনের প্রবলেমগুলো এক জায়গায় এসে দাঁড়ায়, সেটা হচ্ছে তাদের ভাষা কিংবা যোগাযোগের সমস্যা দেখা দেয়। তাছাড়া রয়েছে সামাজিক দক্ষতা, যেটাকে আমরা সোশ্যাল কমিউনিকেশন বলে থাকি। শিশুদের ক্ষেত্রে যেমন অটিজম, ADHD, অতিরিক্ত চঞ্চলতা, সেরেব্রাল পালসি, এইসব রোগের এইসব অবস্থার কারণে দেখা যায় যে তারা হচ্ছে প্রিভার্বাল স্কিলগুলো তারা গেইন করে না, যার ফলে দেখা যায় তারা অন্যের সাথে কমিউনিকেশন করে না, বা বাসায় কথা বললেও দেখা যায় বাইরে গিয়ে কথা বলে না। তাদের সামাজিক দক্ষতাগুলোতে সমস্যা দেখা দেয় এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড যেসব অ্যাক্টিভিটিগুলো আছে তারা সেগুলোও করতে চায় না। বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্ক যে কোনো রকমের সামাজিক কিংবা ভাষাগত বা যোগাযোগ, খাদ্য গলাধঃকরণ যে কোনো রকমের সমস্যার সমাধান নিয়েই আমি আছি speech and language therapist Enam শিশু বিকাশের পক্ষ থেকে আপনাদের পাশে। ধন্যবাদ।
হাতে।